ব্যারাকপুরে পালন করা হলো হাত বাড়ালে বন্ধু সংগঠনের বর্ষপূর্তি অনুষ্ঠান। উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরে পালন করা হলো স্বেচ্ছাসেবী সংস্থা হাত বাড়ালে বন্ধুর প্রতিষ্ঠা বার্ষিকী। ব্যারাকপুর লম্ফ বাজারে এক অনুষ্ঠানের মাধ্যমে সোমবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, গারুলিয়া পৌরসভার পৌরপিতা পঙ্কজ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের কর্মসূচি থেকে 200 জন সুবিধাবঞ্চিত মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এছাড়াও সুবিধাবঞ্চিত শিশুদের হাতে তুলে দেওয়া হয় পঠন সামগ্রী।
অত্যন্ত ব্যস্ত মানুষ, সর্ববর্ণ সর্বভাষার মালালি বন্ধুর চলা বরণ করে নেওয়া হচ্ছে।
হাততালি। অর্জুন সিংকে বরণ করে নেওয়া হলো এবং মেমেন্টো দিয়ে। এরপরে রাজু দত্ত হাত বাড়ালে বন্ধুর, হ্যাঁ? ফুলের বুকে দিয়ে মাননীয় সাংসদকে বরণ করে নিলেন। আমাদের বরণ পর্ব শেষ হলো, যার জন্য অধীর আগ্রহে আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। অত্যন্ত জনপ্রিয়, সকলের প্রিয় মাননীয় সাংসদ অর্জুন সিং বরণ করে। মধুমিতা, একটু ঘুরে যাবে, একটু ঘুরে যাবে। হাততালি জোরে। এই স্মরণীয় মুহূর্ত, সকলে একবার জোরে হাততালি দিয়ে আজকের এই শুভক্ষণকে একদম অন্তরের অন্তরস্থলে স্মরণীয় করে রাখবার জন্য অনুরোধ করছি।
আজকে তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো রাজুকে। আমরা এখানে প্রায় সবাই রাজনীতি কর্মী, কিন্তু সামাজিক কর্মী হওয়াটা অনেক বড় কথা। হাত বাড়ালে বন্ধু, তারও আজকে জন্মদিন, আবার আমাদের দলেরও আজকে জন্মদিন। যেহেতু দলের মঞ্চ নেই, তাই এই হাত বাড়ালে বন্ধুর মাধ্যমে রাজু যে বড় কাজ, মহতি কাজ আজকে করছে, তার জন্য আমি ওকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। পাশে মিঠু আছে, আমার বন্ধু ভাই, ওর নামটা ভুলে গেলাম, শৈলী, যে ব্লাড ডোনেশন, যে ভলান্টিয়ারি ব্লাড ডোনেশন যে ক্যাম্পগুলো যারা করে, তাদের এরা খুব সাহায্য করে।
এদের তার স্বার্থ আছে, তারা কেউ পদ চায়, কিন্তু এদের টিমটা কোনো পদ না নিয়ে এদের কাজ করতে হয়। এটা সব থেকে বড় কাজ। মন্টু আছে আমার পাশে, এদিকে আমার হরিহর এসছে। হরিহর আবার এদিকে খুব অ্যাক্টিভ, কি ব্যাপার রাজু? অরুণ পা, এদিকে রবিন মাল, সঞ্জয়, সর্বোপরি আপনারা। হাত বাড়ালে বন্ধু নামটাও খুব ভালো। এরকম মানুষকে সেবা করা যে শপথ নিয়ে এরা নেমেছে, আমি মনে করি খুব কম জায়গায় এটা দেখা যায়। আমি যখন মঞ্চে উঠছিলাম তপনদাকে দেখলাম। আমি তপনদাকে অনেক দিন ধরে চিনি, মানুষের মধ্যে অনেক ভালো প্রভাব। আর এক মঞ্চে সবাইকে নিয়ে আসা, সমস্ত শ্রেণী মানুষকে, যারা মানুষের জন্য কাজ করে দিনরাত, যারা রাজনীতিক কর্মী হিসাবে হলেও তারা তাদের সামাজিক পরিচয় আছে, তাদেরকে ওই পোস্টম্যান দিয়ে চিহ্নিত করা যাবে না। তাদেরকে নাম বললেই তারা সবাই চিনে কি এই এলাকার এই লোকগুলো কাজ করে। আমি আশা করব কি তারা সবসময় এটা কাজ করবে। উপর ঠাকুরকে যদি আমরা বিশ্বাস করি, তাহলে নিশ্চয়ই তাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদও তাদের উপরে থাকবে।
এক এক করে এগিয়ে আসো, এক একজন করে এগিয়ে আসো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।